হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, আমি Rakib, eFootball with Rakib YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আজকের ভিডিওটা কোন টপিকে বলা হতে চলেছে। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, যত রকমের সোশ্যাল মিডিয়া আছে সবগুলোতে ঢুকলেই এইরকম ধরনের পোস্ট কিন্তু আমাদের চোখের সামনে ঘুরে বেড়াচ্ছেই ঘুরে বেড়াচ্ছে। লামিন ইয়ামালের এই পোস্টটা, মেসির এই পোস্টটা, এরকম সব ধরনের কিন্তু বিভিন্ন ধরনের পিক প্যাক এবং অনেক কিছুই কিন্তু আমাদের চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে। আর এইগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে আসার পসিবিলিটি রয়েছে কিনা সবগুলোই রিভিউ করে দেখাবো আজকের এই ভিডিওতে। সো আজকের ভিডিওতে এইগুলো সব সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হবে। সো আজকের ভিডিওতে অনেক অনেক ইনফরমেশন থাকতেছে, ওই জন্য গাইস তোমাদেরকে বলছি ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখার জন্য। আর হ্যাঁ গাইস, আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো এমন নিত্য নতুন ইন্টারেস্টিং এবং কনফার্ম আপডেটিং ইনফরমেশনের ভিডিও সবার আগে পেতে। সো বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। অলরাইট গাইস, তোমরা স্ক্রিনের উপর যতগুলো পিক এবং যতগুলো ইমেজ এবং যতগুলো কার্ড ই ফুটবল ডিজাইনের যতগুলো দেখতে পাচ্ছ কার্টুন ডিজাইনের, এইগুলো কিন্তু বা এইগুলোকে কিন্তু বলা হচ্ছে ঘিবলি স্টাইলের ডিজাইন। আর ওই কার্ডগুলো কিন্তু সবই কালেক্ট করা হয়েছে বড় বড় পেজ, ভেরিফাইড পেজ এবং ই ফুটবল ফ্রেন্ড পেজ থেকে। লামিন ইয়ামালের অ্যাম্বাসেডর প্যাক সহ বিভিন্ন ধরনের কার্ড কিন্তু ডিজাইন করা হয়েছে এই ঘিবলি স্টাইলের মাধ্যমে। আর এই ঘিবলি স্টাইলটা কিন্তু আমাদের গেমের মধ্যে আসার পসিবিলিটি রয়েছে অনেকটাই বেশি, কারণ এই ঘিবলি স্টাইলটা আমাদের বর্তমানে সোশ্যাল মিডিয়াতে অনেক ট্রেন্ডিংয়ে চলতেছে। আর সেটা কিন্তু ই ফুটবলের সাথে Collaboration ও করতে পারে। এটা কিন্তু অনেক বড় বড় পেজ, ভেরিফাইড পেজ এবং ই ফুটবল ফ্রেন্ড পেজ থেকেও কিন্তু প্রেডিকশন করা হয়েছে। বাট এখন পর্যন্ত কোনামি আমাদেরকে কনফার্ম নিউজটা দেয়নি বা কনফার্মভাবে পোস্টও করেনি। জাস্ট এগুলো পোস্ট করা হয়েছে বড় বড় পেজ এবং ই ফুটবল ফ্রেন্ড পেজ থেকে এবং বড় বড় পেজ থেকে, ভেরিফাইড পেজ থেকে। তোমরা কয়েকটা ই ফুটবলের ভেরিফাইড পেজগুলো বা বড় বড় পেজগুলো দেখেই নাও। তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ এগুলোই কিন্তু পোস্ট করা হয়েছে টুইটার থেকে এবং ইনস্টাগ্রাম থেকেও কিন্তু পোস্ট করা হয়েছে। শুধু এইগুলোই না গাইস, অন্যগুলোও কিন্তু পোস্ট করা হয়েছে, যেগুলো তোমরা স্ক্রিনের উপর একের পর এক দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু ওপরে রাখা রয়েছে eFootball X Ghibli, eFootball X Messi, Ghibli X Lionel Messi, Ghibli X David Beckham সহ বিভিন্ন ধরনের পোস্ট কিন্তু করা হয়েছে। সেই বিধায় ধারণা করা যাচ্ছে এইগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে আসার পসিবিলিটি রয়েছে অনেকটাই বেশি। যদি আসে তাহলে কার্ডগুলো এরকম ডিজাইনে আসবে। আর কার্ডগুলো ডিজাইনের সঙ্গে সঙ্গে আমাদের গেমের মধ্যে কিন্তু Ghibli স্টাইলের আমাদের গেমের মধ্যে কিন্তু ক্যাম্পেইনও আসার পসিবিলিটি রয়েছে অনেকটাই বেশি। সো গাইস, অতটাও সিরিয়াস হওয়ার দরকার নেই। আমার কাছে যখন ই ফুটবলের অফিসিয়াল নিউজটা সহ চলে আসবে তখন তোমাদেরকে অফিসিয়াল ব্যানার সহ রিভিউ করে দিব। ওই জন্য গাইস তোমাদেরকে বলছি এই ভিডিওতে একটা লাইক করে দিয়ে এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো এমন নিত্য নতুন কনফার্ম আপডেটিং ইনফরমেশনের ভিডিও সবার আগে পেতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। আমি রাকিব বিদায় নিচ্ছি আজ তোমাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ গাইস।